প্রিয় ভাই আমার, গীবতকারীর শরীর থেকে, গীবতকারীর দেহ থেকে পৃথিবীর সবচাইতে জঘন্যতম দুর্গন্ধ, পচা দুর্গন্ধ বের হয়। যে ব্যক্তি গীবত করে, কারো দোষ চর্চা করে, রসুল বলেছেন গীবতকারীর শরীর থেকে পৃথিবীর সবচাইতে জঘন্যতম পচা দুর্গন্ধ বের হয়। জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর জগৎ বিখ্যাত গ্রন্থ রয়েছে আল আদাবুল মুফরাদ, আদাবুল মুফরাদের সাতশত বত্রিশ নম্বর হাদিস। জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রসুলের সাথে ছিলাম, রসুলের সাথে কোথাও যাচ্ছিলাম বা রসুলের সাথে ছিলাম। ফারতাফাত রিহুন মুনতিনানুন, হঠাৎ এমন দুর্গন্ধযুক্ত একটা দুর্গন্ধ আসলো, বাতাসের সাথে দুর্গন্ধ ভেসে আসলো। ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদরুনা মা হাযিহির রিহু, রসুল আমাদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবারা জানো এই দুর্গন্ধটা কিসের? এরপরে রসুল আমাদেরকে বলেন হাযিহি রিহুল্লাযী ইয়াগতাবুনাল মুমিনিন, এটা হচ্ছে ওই ব্যক্তির দেহ থেকে এই পচা দুর্গন্ধ ভেসে এসেছে যে কোনো মুমিন ব্যক্তির গীবত করেছে, দোষ চর্চা করেছে। প্রিয় ভাই, গীবত বড় জঘন্যতম অপরাধ। যদি আজকে সমাজ থেকে গীবত নামক এই মহামারী, এই ভয়াবহ অপরাধটা উঠে যায়, তাহলে মানুষ কি পরিমাণ নিরাপদ হয়ে যাবে আপনি চিন্তা করেন। তাহলে রসুল কি বললেন? রিহন মুনতিনানুন, দুর্গন্ধযুক্ত বাতাস যখন আসলো, রসুল জিজ্ঞাসা করলেন জানো কিসের দুর্গন্ধ এটা? আতাদরুনা মাহাদিহির রিহ, এরপর রসুল নিজেই বলেছেন রিহুল্লাযী ইয়াগতাবুনাল মুমিনিন, কোন মুমিন বান্দার গীবত করেছে, গীবতকারীর শরীর থেকে দুর্গন্ধ ভেসে আসছে, পচা দুর্গন্ধ। রে ভাই আমার, গীবত থেকে বাঁচতে হবে। আমরা যে সাতটা অংশ বলেছি হাসানে বসরি রাহিমাহুল্লাহর, প্রত্যেকটা অংশই ভাঙবো ইনশাআল্লাহ। আজকে শুধু গীবত নিয়ে কথা বলছি।
প্রিয় ভাই আমার, আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস, হজরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। হজরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে যখন নবীজিকে জান্নাত জাহান্নাম বিচরণ করা হয়েছে, জাহান্নাম দিয়ে যখন নবীজিকে বিচরণ করানো হচ্ছিল, রসুল বলেন, আমি এক গোত্রকে এমন দেখলাম, এক সম্প্রদায়কে এমন দেখলাম, কিছু লোকজনকে এমন দেখলাম, তাদের হাতের নখগুলো হচ্ছে তামার, হাতের নখগুলো তামার। এই তামার নখগুলো দিয়ে তারা তাদের চেহারাকে, শরীরকে এত জোরে আঁচড়াচ্ছে, আঁচড় দিচ্ছে, আর তাদের বক্ষ এই বুকে বারবার তারা আঁচড় দিতেই আছে, বিভৎস অবস্থা। রসুল বলেন, আমি জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলাম, জিবরিল আমিন তারা কারা? জিবরিল আমিন বলেছেন, রসুল তারা ওই ব্যক্তি যারা দুনিয়াতে অপর ব্যক্তির দোষ চর্চা করত, অপর ব্যক্তির পেছনে গীবত করত, অপর ব্যক্তির পেছনে বদনাম করত, মিথ্যা দোষ রটনা করত, অপবাদ দিত, এরা হচ্ছে তারাই। প্রিয় ভাই আমার, আর একটা হাদিস বলে শেষ করব। আদাবুল মুফরাদের সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিস, হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। মাইস ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিসের শব্দ বলার সময় নাই। হজরতি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরতে মাইস ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুল করে পাপাচার করে ফেলেছেন, জেনা করে ফেলেছেন, ব্যভিচার করে ফেলেছেন, সাক্ষী নাই। রসুলের কাছে আসছেন, রসুল আমি জেনা করে ফেলেছি, আমাকে পবিত্র করুন। রসুল বলেন, আরে তোমার সাক্ষী নাই, অন্তত চারজন সাক্ষী লাগবে, আমি কি করে তোমাকে শাস্তি দিব, রজম কি করে মারবে? দ্বিতীয়বার আবার আসছেন, তৃতীয়বার আবার আসছেন, চতুর্থবার আসছেন, রসুল আমাকে পাক করেন, পবিত্র করেন। সাহাবারা দুনিয়ার লজ্জাকে, দুনিয়ার আযাবকে ভয় পেতেন না, আখিরাতের আযাবকে ভয় পেতেন। রসুল আপনি আমাকে পবিত্র করেন। রসুল হুকুম দিয়ে দিলেন, ঠিক আছে, তাকে তার কোমর পর্যন্ত গেড়ে দাও, পাথর মেরে তাকে মেরে ফেলো, জেনা করেছে, জেনার অপরাধের শাস্তি। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়েকজন সাথী সঙ্গীদেরকে নিয়ে এর পাশ দিয়ে যাচ্ছিলেন। পাশ দিয়ে চলতে গিয়ে রসুলের সাথে ছিলেন এমন দুইজন ব্যক্তি, বলে উঠলেন, হে ব্যক্তি, তুমি মারা গেলে কিন্তু শোনো, তুমি কত বড় অপদার্থ ছিলে, কত বড় অপরাধী ছিলে।
কত বড় লজ্জাহীন ছিলে, বারবার তুমি অপরাধের কারণে রসুলের কাছে গিয়েছ, রসুল তোমাকে বারবার ফিরে দিয়েছেন। চতুর্থবার যখন তুমি রসুলের কাছে গিয়েছ, তোমার এই শাস্তি নির্ধারণ হয়ে গেল, কুকুরের মতো তোমার মারা যাওয়াটা কেমন যেন কুকুরের দৃশ্যের মতো দেখা যায়। রসুল এই কথা কান দিয়ে শুনেছেন, রসুল কিছু বলেন নাই। কিছু দূর পরে হাঁটতে হাঁটতে সামনে যাওয়ার পরে একটা মরা গাধা, গাধাটা কয়েকদিন আগে মারা গেছে। তো সাধারণত গরু গাধা এগুলি মারা গেলে তাদের পাগুলো উপরের দিকে উঠে যায়। রসুল এবার ওই দুই ব্যক্তিকে সামনে ডেকে বলেছেন, ওই যে গাধা মরে পড়ে আছে যার পাগুলো উপরে, ওই গাধা থেকে তোমরা দুইজন মাংস টেনে নিয়ে এসে খাও, তার গোস্ত নিয়ে এসে খাও। এবার দুই সাহাবী বলেন, ইয়া রসুলাল্লাহ, এটা তো মৃত গাধা। বলে, মৃত গাধা তো কি হয়েছে? এই মৃত গাধার গোস্ত খাওয়া যেমনটা অপরাধ, এই মৃত গাধার গোস্ত খাওয়া তোমাদের কাছে যতটা ঘৃণিত মনে হচ্ছে, এর চাইতে বহু গুণে জঘন্যতম ঘৃণিত কাজ করেছ তোমরা, তোমার ভাইয়ের ব্যাপারে গীবত করেছ, তোমরা তাকে কথা বলেছ। শোনো, আমি রসুল, আমি আমার চোখে দেখতে পাচ্ছি মাইস ইবনে মালিক আল আসলামী, সে আল্লাহর জান্নাতের নামি দামি কোনো একটা ঝর্ণার নিচে ঝর্ণার পানি দিয়ে গোসল করছেন। তোমরা কি বললে তাকে? প্রিয় ভাই আমার, সময় শেষ হয়ে গেছে। সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গীবত নামক এই মহামারী, এই ভয়াবহ অপরাধ থেকে আল্লাহ আমাদের জবানটাকে সংযত রাখবার তৌফিক দান করুন।